নির্জন ঘন জঙ্গলে মহিলার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য সদাইপুর। জঙ্গলের মধ্যে গলায় ওড়না জড়ানো মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সদাইপুরে। নির্জন এলাকায় জঙ্গলের ভেতর থেকে গলায় ওড়নায় ফাঁস লাগানো এক মহিলার দেহ উদ্ধার করল সদাইপুর থানার পুলিশ। বক্রেশ্বর নীল নির্জন জলাধার থেকে রাজগঞ্জ করমকাল যাওয়ার রাস্তায় রাধামাধবপুর গ্রামের কাছে নির্জন জঙ্গল থেকে এক মহিলার দেহ উদ্ধার করে সদাইপুর থানার পুলিশ। মহিলার বয়স ২৫ থেকে ২৭-এর মধ্যে। এখনো পর্যন্ত মৃতার নাম ও পরিচয় জানা যায়নি। ঘটনাস্থলে তার গলায় ওড়না ফাঁস লাগানো ছিল। পাশেই পড়েছিল তার চটি, রুমাল ও জলের বোতল। স্থানীয় বাসিন্দা পঞ্চানন ওরাং জানান, আমরা এই রাস্তা প্রতিদিন যাতায়াত করি। সকালে এসে দেখলাম জঙ্গলে এক মহিলার মৃতদেহ পড়ে রয়েছে। দেখে মনে হচ্ছে তার গলায় ওড়না জড়িয়ে কেউ খুন করেছে। তাছাড়াও গতকাল শুক্রবার ছিল আলম বাবার মেলা। মহিলাটি হয়তো মেলা দেখতে এসেছিল। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে খুন করা হয়েছে। নির্জন এলাকায় ঘন জঙ্গলে কে বা কারাই মহিলাকে খুন করছে তা নিয়ে তদন্ত শুরু করেছে সদাইপুর থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যে মৃতদেহটা ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়।
রাধামাধবপুর গ্রাম, এই জঙ্গলের পাশে একটা ডেড বডি দেখলাম, মানে সম্ভবত গলায় ফাঁস দেওয়া আছে। মনে হচ্ছে যে এটা মার্ডার। আমরা জঙ্গলের মাঠ দেখতে আসছিলাম, ওই মাঠ দেখতে এসে এটা দেখলাম। মহিলা, বয়স ২০ থেকে ২৫, পরে সামনাসামনি চিত হয়ে পড়েছিল, গলায় ফাঁস লাগানো ছিল। না, কিছু দেখতে পাইনি। হ্যাঁ, চপ্পল দেখলাম আর রুমাল সাইডে পড়েছিল। মোটামুটি এটা তো মার্ডার কেস, বুঝতেই পারছি। গতকাল আলমবাবা মেলা ছিল, সম্ভবত মেলাতে আসে তো সব, অনেক লোক আসে, তো রাত্রের মধ্যে মার্ডারটা হতে পারে আমরা মনে করছি আর কি। না, আমরা কিছু চিনতে পারছি না, কোথাকার এই ধারে পাশে না কোথাও বুঝতে পারছি না। পুলিশ তখন আসেনি, পরে এসেছিলো। তো আমি তো তখন ছিলাম না, আমার চলে যাওয়ার পর পুলিশ এসেছিলো, যে ডেড বডিটা নিয়ে গেছে। আমার নাম পঞ্চানন ওরাং, বাড়ি রাধামাধবপুর।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট।